আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষকদের মধ্যে আনন্দের জোয়ার বয়ে যাচ্ছে। এই এমপিওভুক্ত শিক্ষকদের আজকে 11তম দিন তাদের যে দাবির জন্য তারা মাঠে নেমেছিল। আজকে সরকার তাদের আন্দোলনের তোপের মুখে পড়ে আজকে তাদের দাবি মেনে নিয়েছেন। আমরা শিক্ষকদের সাথে কথা বলে জানতে পেরেছি যে এখন সরকার 7% তাদের যে দাবি সেটা মেনে নিয়েছেন, আর 7% জুনের মধ্যে সেটা প্রজ্ঞাপন দেবে। আর আপনার ইতিমধ্যে 7% যে দাবি মেনে নেওয়া হয়েছে সেটা প্রজ্ঞাপন জারি করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলন, শিক্ষকদের যে আন্দোলন ছিল তাদের মধ্যে এখন আনন্দের জোয়ার বয়ে যাচ্ছে। সবাই আজকেই এখান থেকে তারা ত্যাগ করবেন। দর্শক, আমরা একজনের কথা শুনবো, একজন শিক্ষকের কথা শুনবো।
আমাদের দাবি ছিল বাড়ি ভাড়া 20%, কিন্তু 20% বর্তমান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা সহ সংশ্লিষ্ট দায়িত্বশীল যারা ছিলেন তাদের সাথে আমাদের আজিজি স্যারের কথা হয়েছে, আরও দায়িত্বশীল ছিলেন। এখানে তারা 20% না দিয়ে 15%, সেটাও আবার দুটি ক্যাটাগরিতে, দুইটি ধাপে। একটি হচ্ছে বর্তমান এই আগামী নভেম্বর থেকে 7.5% দেবেন এবং আগামী বাজেটে অর্থাৎ জুলাই থেকে আরও 7.5%, মোট 15% দেবেন। আমাদের নেতৃবৃন্দ রাজি হয়েছেন, আমরাও সেখানে রাজি হয়েছি, আমরা তাতে খুশি আছি। আমাদের নেতৃবৃন্দ, কিন্তু আমাদের মূল দাবি হচ্ছে সরকার যেভাবে যে ক্যাটাগরিতে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে বাড়ি ভাড়া দিচ্ছে, অর্থাৎ তিনটি ক্যাটাগরি, একটি হচ্ছে 45% মফস্বল এলাকায় বা উপজেলা লেভেলে যারা চাকরি করে, আর একটি হচ্ছে জেলা পর্যায়ে যারা চাকরি করে তাদেরকে 50% দেওয়া হয় বাড়ি ভাড়া, আর একটি হচ্ছে সিটি কর্পোরেশনে যারা চাকরি করে তারা পাচ্ছে 55%। আমাদের সর্বনিম্ন 45% আমাদের আগামী দিনে দাবি থাকবে, যে সরকারই আসবে তাদের কাছে আমাদের প্রত্যাশা।
আবার একটা প্রজ্ঞাপন দিয়েছিলেন। তো আমরা এটুকু বলেছিলাম, 500 যাবে যে পথে, 5% যাবে সে পথে। আমরা 20%-এর 1% ছাড় দিতে আমরা রাজি ছিলাম না, এবং আমাদের দৃঢ় প্রতিজ্ঞা ছিল যে আমরা 20% বাড়ি ভাড়া নিয়ে আমরা শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই। আমরা শিক্ষক মানুষ, আমরা শ্রেণীকক্ষে পাঠদানে করতে ভালোবাসি। আমাদেরকে বারবার কেন রাস্তায় নামতে হবে, রাষ্ট্রের কাছে জবাব চাই। কারণ তারা যদি এই প্রজ্ঞাপনটা আগে জারি করতেন তাহলে হয়তো আজকের যে দুর্ভোগ, এই যে বিশৃঙ্খলা হচ্ছে, রাষ্ট্রের যে একটা চরম ক্ষতি হয়ে গেল। তা আমি তাদেরকে দৃঢ়ভাবে এই মেসেজটা দিতে চাই যে শিক্ষকদের গায়ে হাত বা লাঞ্ছিত করা, এটা কোনো রাষ্ট্র, কোনো সভ্য জাতি করে কিনা আমার জানা নেই।
দর্শক, আপনারা এতক্ষণ আন্দোলনরত যে শিক্ষক তাদের কথা শুনছিলেন। আপনাদের আরেকটু যদি জানিয়ে রাখতে চাই, তারা আজকেই এখান থেকে তারা চলে যাবেন।